হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। হ্যাঁ, আমি বৈশাখী চলে এলাম তোমাদের কাছে আবার একটা মিনি ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো আমি কি কি কিনতে গেছিলাম। এখন অলরেডি আমি একদম সেজে গুজে রেডি। হ্যাঁ বন্ধুরা দেখো, আজকে কিন্তু আমি যেতাম ফুচকা খেতে, কিন্তু ফুচকা খাইনি, কারণ তোমাদের দাদাভাই আমাকে একটু বকা দিয়েছিল। আসলে একটু শরীরটা খারাপ ছিল তো তার জন্য আজকে কিন্তু ফুচকা খেলাম না। আমি মানে চলে এসেছি কিছু কিছু জিনিস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, দোকানে। আর অবশ্য ভগবান যা চাইবে সেটাই তো হবে। ভগবান আশা করি ভালোর জন্যই আমার করেছে। তো আমি ফুচকা খেলে না, এটা কিন্তু আমার শরীরটা খারাপ হতো সন্ধ্যেবেলা, তো তার জন্য আমি আজকে ফুচকা খাওয়া হয়নি। আর আমি চলে এসেছি মানে কিছু কিছু জিনিস নিয়ে, আজ সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে। হ্যাঁ বন্ধুরা, একদমই অন ক্যামেরায় চলে এসেছি, আর তোমাদের সাথে গল্প করবো আর টাইমটা কাটাবো। তাহলে আজকে আমার নাইটটা কেটে যাবে এভাবেই, অনেকটা টাইম তোমাদের সাথে কাটাবো বলে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, আর আমার সাথে দেখো আমার পরিবারের যারা সদস্য এখনো হওনি তারা খুব তাড়াতাড়ি এসে জয়েন হয়ে যাও। হ্যাঁ বন্ধুরা, একদমই জয়েন্ট হয়ে যাও, যাতে তাড়াতাড়ি করে আমার ভিডিও সব দেখতে পাও। আর পাশে থাকা বেল আইকনটি একদমই অন করতে বলো না কিন্তু, তাহলে কিন্তু ভিডিওগুলো খুব মিস করে যাবে। আর আমার ভিডিও দেখার জন্য স্কিপ না করেই দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এইটুকু রিকোয়েস্ট রাখলো, ঠিক আছে? তো তোমরা এইটুকু রিকোয়েস্ট করলাম যে আমার ভিডিও অবশ্যই তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে আমি ফুচকা না খেয়ে কিন্তু এগুলো নিয়ে চলে এসেছি। দেখো কি কি নিয়ে এসেছি আজকে। আমার তো রেড কালারের চুড়ি আমি অনেকদিন ধরে খুঁজেছিলাম ভিডিও বানাবো বলে, কিন্তু আজকে পাচ্ছিলাম না অনেকদিন। আজকে কিন্তু এটা আমি খুঁজে খুঁজে নিয়ে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা দেখো, কে কি পছন্দ করো কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। কিন্তু আমি তো খুব পছন্দ করি লাল, রেড আমার খুব পছন্দ, আর ব্ল্যাক কালো, আর এগুলো তো আমার খুবই পছন্দ। আর দুটো নেল পালিশ নিয়ে চলে এসেছি। আর কার কার কালারগুলো ভালো লাগছে কিন্তু কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো, আর ফুল গার্ডার মাথায় আর রিমুভার। তোমরা কি ইউজ করো? আমি তো অবশ্যই এটা ইউজ করি, কারণ নেল পালিশ যখন মানে আপনারাও করেন বা আমিও করি, তখন আমরা হঠাৎ করে হতাশ হয়ে যাচ্ছি, হতাশ হয়ে পড়ছি। কারণ যে আমরা নখের উপরে আমরা কি ইউজ করব, কিভাবে নেল পালিশ তুলবো, দেখতে খারাপ লাগছে। অনেকের মনে অনেক এগুলো প্রশ্ন আসে, কিন্তু এত চিন্তা করার দরকার কি আছে, আমাদের সাথেই তো আছে বাবা। বন্ধুরা, এটা দিয়ে কিন্তু একদমই সেট করে নেল পালিশ তোলা যায় অতি সহজে। হ্যাঁ বন্ধুরা, চলো তাহলে আমি তো এটা লাগিয়ে একটা তুলার মধ্যে নিয়ে এটা যদি ইউজ করি, এভাবে করতে থাকি, খুঁজতে থাকি, তো এটা কিন্তু আমার 10 মিনিটে অলরেডি নখটা পুরো পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি তো এটা ইউজ করি, তোমরা কিন্তু এটা ইউজ করবে। আর কোনো আর কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, একদমই টেনশন ফ্রি থাকো। আর আমার সাথে থাকো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.